গুড ইভিনিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলা তোমাদের একটা ছোট্ট vlog আমি শেয়ার করছি। কারণ কি বলো তো, এখন যে ডেলি ভ্লগগুলো আমি করব সেগুলো করার আর কি টাইম পাচ্ছি না, তো ছোট ছোট ভ্লগগুলো দিচ্ছি এখন যেটা আর কি সময় পাচ্ছি। তো যাই হোক, তোমরা দেখো, আমাকে সাপোর্ট করো, এটাই তোমাদের বলবো। তোমরা আমার পাশে থেকো, আমি তোমাদের পাশে থাকবো, এটাই। তো সন্ধ্যাবেলা তোমরা দেখতে পাচ্ছ আমাদের একটা আজকে অন্নপ্রাশনের নেমন্তন্ন আছে। তো ওখানে যাব, কিন্তু যাব মানে যাব কি যাব না এটা আর কি ঠিক ছিল না যে যাব। ভেবেছি হয়তো যাব না, তো কি আর করার। আর দেখো আমার মুখের অবস্থা, মুখের অবস্থা বলে আমার ভ্রুটা দেখো। যদি আগের থেকে জানতাম তাহলে আমি নিশ্চয়ই ভ্রুটা করে আসতাম। আসলে কি বলো তো, তুমি যতই সাজগোজ করো না কেন, তোমার যদি এই মুখের ভ্রুটা যদি মানে শেপটা যদি ঠিক না থাকে, তোলা যদি না থাকে, একদমই বাজে লাগে দেখতে। যতই সাজুগুজু করো না কেন একদমই বাজে লাগে দেখতে। তো দেখো আমিও আর কি ভাবছি যে যাব, মানে কেমন লাগছে যে না সাজগোজ করে এই মুখের এই ভ্রুটা নিয়ে, মানে ঠিক আর কমফোর্টেবল লাগছে না। যে একটা মানে সাজা গোজার পরে এই শান্তিটা যে না একদম ঠিক আছে, ভালো লাগছে, কিন্তু আমার ওরকমটা লাগছে না। তাই আর কি টেনশনেও পড়ে গেছি। কেন বলো তো, এখন বাজে 8:15, ঠিক আছে। এখন যদি আমি যাই, মানে হঠাৎ করে আর কি তোমাদের দাদা বললো যে যাব, আর দুপুরের দিকে যদি বলতো যে ও যাবে তাহলে আমি সন্ধ্যাবেলা গিয়ে করে আসতাম, ঠিক আছে। তো এখনই বলছে, চা খেতে এসেছিলো তখনই আর কি বলছিল যে যাব। তো ভ্রুটাও দেখো আমার করার নেই, কি জ্বালায় পড়লাম বলো। এভাবে কি আর শান্তি লাগে বলো, কি করি, এটাই আর কি সমস্যায় পড়ে গেছে, সমস্যায় পড়ে গেলাম। এত রাত্রে যাব, গিয়ে আবার আসবো, আবার মেয়েকে খাওয়াবো, আবার রেডি হবো, আবার ওখানে যাব, অনেকটা ভেজাল। কি করব, সেজেও তো মানে শান্তি লাগবে না এই ভ্রু নিয়ে। কি করি কি করি, তোমরাই কিছু বলো কি করি, টেনশনে পড়ে গেছে। আর ওদিকে দেখো সব জিনিসপত্র আর কি বের করে রেখেছি, যাতে যাওয়ার সময় কোনো তাড়াহুড়ো না লাগে। তোমাদের দাদা কিন্তু যাওয়ার সময় মানে রেডি হওয়ার সময় এই যে তাড়াহুড়োটা, ও কিন্তু প্রচণ্ডভাবে রেগে যায় যে আগের থেকে সব বের করে না, এই করে না, সেই করে না, যাওয়ার সময় তাড়াহুড়ো লাগে, ও কিন্তু খুব রাগ হয়ে যায়। আর ওইদিকে সোনা খেলছে। তো কি করার, কি করার, এবার মনে হচ্ছে এভাবেই যাব। তোমরা বলো, এত রাত্রে গিয়ে যাব, গিয়ে ভ্রুটা করব, আসবো, মেয়েকে খাওয়াবো, রেডি হবো, আবার যাব।
মা, ভুরু করে কোথাও যাবা না তো?
না, কোথাও যাব না।
খালি ভাইকে দেখতে যাবা?
ওই যে আজকে একটা ছোট ভাই, হ্যাঁ, ছোট ভাইয়ের হ্যাপি বার্থডে।
আমারও হ্যাপি বার্থডে হবে।
হ্যাঁ, তো চলো, টাটা।
আমার ছোট ভাই হ্যাপি বার্থডে হচ্ছিল।